বাচ্চারা বলো, আবার আসতে চাও তোমরা বলো? আন্টি তোমাদেরকে নিয়ে এসে কেমন লাগলো বলো? তো চলো আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাইরে চলে যাবো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আমার ব্লগের নাম হচ্ছে অর্ক ব্লগ একে। তো এখন যাচ্ছি আমরা মিনি চিড়িয়াখানা খুলেছে নতুন ইকো পার্কে ছ নম্বর গেটে। তো দেখো অর্ক আমি রেডি হয়ে গেছি। তো আমরা কাদের সাথে যাচ্ছি তোমাদেরকে দেখাবো, চলো রাস্তায় গিয়ে দেখাচ্ছি।
তো আমরা রাস্তায় চলে এসেছি, দুটো টোটো যাবে, ওখানে একটা দাঁড়িয়ে আছে আর এই একটা। তো চলো টোটোয় উঠে পড়ি। তো টোটোর ভিতরে আমরা সবাই বসে পড়েছি। দেখো অর্ক যেখানে পড়ে সেখান থেকে তার আন্টি সবাইকে ঘুরতে নিয়ে যাচ্ছে, ছোট ছোট বাচ্চাদের। তো আমরাও তাদের সঙ্গে যাচ্ছি। তো লাল জ্যাকেটটা পরে রয়েছে অর্কর আন্টি, তার পাশে তার বোন আর তার মাম্মি। দেখো টোটোয় বসে আছে, আমার সাথেই যাবে। আর এই এই টোটোর মধ্যে যাবে আন্টি আর তার বোন যাবে এদেরকে নিয়ে। তো চলো ওখানে গিয়ে দেখা হবে। তো পনেরো ষোলো জন মতো টোটাল আমরা যাচ্ছি, ভীষণ ভীষণ মজা হবে আমাদের ওখানে গিয়ে দেখা। তো এই যে টোটোয় করে যাচ্ছি আমরা, তো ওই দুটো টোটো একসাথেই যাচ্ছিলো, ভীষণ ভালো লাগছিলো। দুটো পাশাপাশি টোটো একসাথে আমরা সবাই যাচ্ছিলাম আর ভীষণ চিৎকার করছিলাম, ভীষণ ভালো লাগছিল। তো এখন আমরা যাচ্ছি হরিণালয়ে mini zoo. তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো আমরা এসে গেছি, সবাই টোটো থেকে নেমে গেছে, ভীষণ রোদ্দুর। তো দেখো ওই পারে হয়ে যাচ্ছে, ওই পারে হচ্ছে mini zoo. তো চলো তোমাদেরকে দেখাবো। তো এই যে পার হয়ে আমরা হাঁটছি এখন, তো আরেকটু যেতে হবে অনেকটাই। তো এই যে আমরা সব একসাথে যাচ্ছি যাতে কেউ হারিয়ে না যায়। যে জলহস্তি দেখা হয়ে গেছে আমাদের। তো পাশেই রয়েছে কুমির, কুমির দেখবো। তো দেখো পাশে ফুলগুলো রয়েছে, খুব সুন্দর লাগছে। তো ওরা আগে আগে চলে গেছে কুমির দেখবে বলে। তো আমি এখন লাস্টে যাচ্ছি এই যে। তো দেখো ওখানে প্রচুর ভিড় হয়েছে, সবাই দেখছে কুমির, ডাঙার উপরেই রয়েছে বলছে। তো চলো তোমাদেরকে দেখায়, সেই জুম করে দেখালাম, ওই যে একটা কুমির দেখা যাচ্ছে, আর এদিকে রয়েছে একটা, আর ওই যে একটা ওইদিকে রয়েছে। টোটাল তো দেখতে পাচ্ছি তিনটে কুমির এখানে রয়েছে। তো কুমিরগুলো খুব সুন্দর সুন্দর, কুমিরগুলো বড়, কি কোনোদিন কুমির দেখিনি, এই দেখছি প্রথম।
আমরা টিকিট কাউন্টারে এসেছি, টিকিট কাটবো। তো চলো টিকিটটা কাটা হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ভেতরে ঢুকে টিকিটটা কাটা হয়ে গেছে আমাদের সবার। তো আমরা এই যে সবাই এখানে দাঁড়িয়ে রয়েছি, দেখো আমরা ভিতরে যাওয়ার জন্য খুব এক্সাইটেড হয়ে পড়েছি। দেখো সবাই মিলে। তোমার কেমন লাগছে বৌদি বলো? খুব ভালো লাগছে আমার। চলো এই যে আমরা ভিতরে প্রবেশ করে ফেলেছি, দেখো ভীষণ ভালো লাগছে এখানে এসে। তো দেখো এখনো ভেতরে কি কি রয়েছে তোমাদেরকে দেখাবো, তো চলো। তো দেখো অনেক রকমের পাখি আছে, খুব সুন্দর ভালো লাগছে দেখো। তো দেখো এখানে প্রচুর ভিড় হয়েছে, অনেক লোক, দেখো ভীষণ ভীষণ ভালো লাগছে এখানে এসে।
পাখি।
তো এই যে আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি, দেখো সবাই মিলে দেখছি এখন খুব সুন্দর সুন্দর পাখিগুলো।
তো এখানে জিরাফ আছে, জিরাফের বিষয়ে কিছু লেখা, গোত্র, গণ, ওজন, উচ্চতা, দৈর্ঘ্য, জীবনকাল, খাদ্য, গর্ভধারণকাল, সংরক্ষণ অবস্থা। তো দেখো এখানে দুটো জিরাফ আছে। তো ওই যে জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, তো একটা জিরাফ হাঁটছে আর পাশে ওই কোনায় একটা জিরাফ বসে আছে। তো ভীষণ লম্বা জিরাফ। তো এইদিকে এসছে যে দেখি কত রাজহাঁস রয়েছে। তো সব রাজহাঁসগুলো ডাঙার ওপরে রয়েছে আর একটা রাজহাঁস জলের ওপরে রয়েছে। তো ভীষণ ভীষণ ভালো লাগছে কি বড় বড় রাজহাঁসগুলো। তো এখানে দেখো আমরা সবাই দাঁড়িয়ে ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। তো দেখো ভীষণ ভীষণ ভালো লাগছে, এখানে প্রচুর ভিড় হয়েছে। দেখো ভিতরে খুব সুন্দর বাঁশ দিয়ে যে ঘেরাটা দিয়েছে, ভীষণ ভালো লাগছে। আর এই যে আমরা সবাই এখন যাচ্ছি, আরও জীব জন্তুর এখানে রয়েছে, তো দেখবো সব। তো চলো কি কি এখানে আরও রয়েছে তোমাদেরকে আরও কিছু দেখাবো। তো পাশে দেখো ওই জল রয়েছে, জলের মধ্যে জলহস্তী রয়েছে, তোমাদেরকে দেখাবো। তো চলো। তো এই যে আমরা চলে এসেছি জলহস্তী দেখবো বলে। তো দেখো ওরা সাইডে সেই দাঁড়িয়ে রয়েছে, জলহস্তী দেখছে ওখান থেকে দাঁড়িয়ে। তো চলো তোমাদেরকে দেখাবো ওখানে জলহস্তিটা রয়েছে। তো আমি দেখতে পাচ্ছিলাম না বলে তো তো এইদিকে এসছে যে দেখি কত রাজহাঁস রয়েছে। তো সব রাজহাঁসগুলো ডাঙার ওপরে রয়েছে আর একটা রাজহাঁস জলের ওপরে রয়েছে। তো ভীষণ ভীষণ ভালো লাগছে কি বড় বড় রাজহাঁসগুলো। তো এখানে দেখো আমরা সবাই দাঁড়িয়ে ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। তো দেখো ভীষণ ভীষণ ভালো লাগছে, এখানে প্রচুর ভিড় হয়েছে। তো ওই বাঘের ছবি দেখে আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি যে বাঘ দেখবো বলে। গিয়ে দেখলাম যে বললো এখানে বাঘ নেই, এখনো বাঘ আনা হয়নি, তো পরে আনা হবে। তো তো দেখো এখানে হরিণ রয়েছে অনেক। তো হরিণগুলো ভীষণ ভালো লাগছে। তো জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, ভীষণ ভীষণ ভালো লাগছে। তো দেখো এই হরিণটা আমাদের কত সামনে এসছে, তো সামনেতে দেখতে পেলাম কত সুন্দর। তো ওইদিকে অনেকটা দূরেই রয়েছে, জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। তো ভীষণ ভালো লাগছে। তো দু কাকগুলো দেখো ওদের সঙ্গে কেমন খেলছে। তো দু রকমের হরিণ রয়েছে, ছোট হরিণও রয়েছে, বড় হরিণও রয়েছে। তো ছোট হরিণের মাথায় শিং নেই, আর বড় হরিণের মাথায় দেখো শিং রয়েছে বড় বড়। তো অর্ক দেখো একা একা যাচ্ছে, আমি বলছি অর্ক হাতটা ধরো, ও এদিকে ঘুরে বললো না হাতটা ধরবো না, বলেও একা একা ছুটে ওদিকে চলে গেল। তো এখানে খুব সুন্দর গোলটার মধ্যে বলটা রয়েছে। তো অর্ককে বলছি অর্ক হাতটা ধরো, তো অর্ক হাতটা ধরছে না, দেখো বাচ্চাটার সঙ্গে ধাক্কা লেগে গেল অর্কর। তো অর্কর আন্টি ফটো তুলছে। তো চলো এখানে আর কি কি আছে তোমাদেরকে সব কিছুই দেখাবো। তো এখানে ফটো তুলবে বলে ওর আন্টি সবাইকে ওপরে উঠতে বলছে। তো দেখো সবাই ওপরে উঠছে আস্তে আস্তে, এ বলে আমি, ও বলে আমি, এতজন এর মধ্যে ধরে না। তো আস্তে আস্তে দেখো ওর আন্টি তুলে দিচ্ছে ওপর। তো এখানে ফুলগুলো দেখো ভীষণ ভীষণ ভালো লাগছে ফুলগুলো দেখতে। অনেক রকম কালারের ফুলগুলো রয়েছে, যেমন লাল, সাদা, গোলাপি, বেগুনি, অনেক রকমের ফুলগুলো রয়েছে। ফুলগুলো দারুণ, ভীষণ ভালো লাগে। তো দেখো এখানে বাচ্চাদের পার্ক আছে। তো এই পার্কের ভিতরে আছে দোলনা বাচ্চাদের, আর স্লিপ আছে। আর এই যে এগুলো দেখো, এই বাচ্চাগুলো স্লিপ চাপছে, দোলনা চাপছে। তো ওরা স্লিপ চাপবে বলে আগে লাইনে দাঁড়িয়ে পড়েছে। তো দেখো লাইন দিয়েছে, ফার্স্ট লাইন দেখো অর্ক, ও আগে চাপবে, ও চাপতে ভীষণ ভালোবাসে স্লিপ। তো দেখো আমি বললাম অর্ক তুমি কি চাপবে? তো ও বলছে আমি স্লিপ চাপবো। তো আমি বলছি ঠিক আছে। তো দেখো পরপর সব বাচ্চারা লাইন দিয়ে দিয়েছে আস্তে আস্তে করে ওপরে উঠে। তো অর্ক এখন দোলনা চাপবে বলে দোলনায় বসে পড়েছে। তো অর্কর আন্টি এখন দেখো দোলনা দিচ্ছে অর্কর। তো সবাই এক এক করে দোলনা চাপবে। তো অর্ক ফার্স্ট দোলনায় উঠে পড়েছে, অর্ক আগে দোলনা চাপবে, তারপরে সবাই চাপবে। তাই লাইনে দাঁড়িয়ে রয়েছে ওরা সবাই, এদিকেও দাঁড়িয়ে রয়েছে। আর অর্কর আন্টি ওকে জোরে জোরে দোলনা দিচ্ছে।
অর্ক এই যে, অর্ক, অর্ক এই যে। এখন এটা চাপছে ওরা। অর্ক
অর্ক বলল আমি আরেকবার দোলনা চাপবো। তো আমি বললাম ঠিক আছে চলো দোলনায় তুলে দিই। তো অর্ককে আমি দোলনায় তুলে দিয়ে দোল দিচ্ছি, ভীষণ খুশি ও।
আমাদের ঘোরা হয়ে গেছে কমপ্লিট। তোমাদের কেমন লেগেছে বাচ্চারা বলো? আবার আসতে চাও তোমরা বলো? আন্টি তোমাদেরকে নিয়ে এসে কেমন লাগলো বলো? তো চলো আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাইরে চলে যাবো।
তো এই যে আমরা বাইরে চলে এসেছি, তো এখন যাব আর একটা পার্কে। তো ওই পার্কে গিয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া আমাদের টিফিন হচ্ছে লুচি আর ঘুগনি। তো এই যে আমরা টোটোর মধ্যে সবাই উঠে গেছি, তো আর একটা পার্কে যাব, তাই রেডি হচ্ছি। তো এই যে পার্কে এসে গেছি। তো চলো তোমাদেরকে দেখাবো, এই পার্কটাও খুব সুন্দর। বাচ্চাদের অনেক খেলার জিনিস আছে এখানে, অনেক দোলনা, স্লিপ, তারপরে আরও অনেক কিছুই রয়েছে। বেশ বড় পার্কটা। তো পার্কটা ভীষণ সুন্দর, ভীষণ ভালো লাগছে পার্কের ভিতরে এসে। পার্কটা ভীষণ বড়। তো চলো তোমাদেরকে দেখাবো পার্কের মধ্যে আর কি কি রয়েছে। তো আমরা এখন টিফিন করব, তাই জন্যে ব্যাগটা নিয়ে যাচ্ছি। গাড়িতেই ব্যাগটা ছিল, তো এখন টিফিন করবো বলে তাই ব্যাগটা নিয়ে যাচ্ছি। তো খাওয়া দাওয়া হবে এখন। তো হালকা হালকা সন্ধে হয়ে এসেছিলো, তাই আগে খাওয়া দাওয়া হবে, তারপরে আবার সামনেই দেখো স্লিপ চাপছে কত বাচ্চারা। তো আমরা আগে খাওয়া দাওয়াটা করে তারপরে স্লিপ, দোলনা সব কিছু চাপবো। অনেক রকমের দোলনা আছে এখানে। তো খাওয়া দাওয়াটা কোন করবো কোন জায়গাটায় দেখছি, তো ওই জায়গাটায় আমরা খাওয়া দাওয়া করবো, তাই ওখানটায় ব্যাগটা রাখলাম। তো চলো খাওয়া দাওয়াটা করি, তারপর তোমাদের সঙ্গে।
অর্ক কি খাচ্ছ তুমি? হ্যাঁ অর্ক কি খাচ্ছ বলো? আর কি ঘুগনি। তো এই যে আমরা খেতে বসে পড়েছি। রাই ভালো লাগছে না? ভালো লাগছে রাই? আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও। তো এই যে সবাই খেতে শুরু করে দিয়েছে।
তো খেতে খেতে আমাদের অনেক সন্ধে হয়ে গেছে, সব বাচ্চাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমি আর অর্কর আন্টি খাচ্ছিলাম। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। চলো।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে সব গুছিয়ে নিয়েছি এখন।
এই ঋত্বিক টুপি দিয়েছিলি?
হ্যাঁ টুপি দিয়ে দিয়েছি।
কোথায় দিয়ে দিয়েছে?
রিদ্ধির মাথায় দিয়ে দিয়েছিলাম।
ঠিক আছে ঠিক আছে।
তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে
তো এখন স্লিপ চাপবে বলে বৌদি আর স্নেহা বাচ্চারা ওপরে উঠছে, দেখো চলো দেখাই তোমাদেরকে। তো এই যে বৌদি এখন স্লিপ চাপবে, তো ভীষণ মজা হচ্ছিল, বৌদি ফার্স্ট স্লিপ চাপছে। তো এবারে স্নেহা আসবে। তো দেখো তোমাদের অর্কও চাপছে এই যে। তো অর্ক দেখো ওখানে বেঁধে গিয়েছিল, ইচ্ছা করে হাত দিয়ে ধরেছিল, আমি বলছি লাবো নিচে লাবো, ও তারপরে হাতটা ছেড়ে দিল, আস্তে আস্তে নিচে নেমে আসলো। এই যে দেখো কিরম বদমাইশি করছিল অর্ক, দেখো লুকিয়েছিল, তারপরেই আসলো।
এই পার্কটাও খুব সুন্দর, ভীষণ ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। তো দেখো এই একটা স্লিপ আছে, খুব সুন্দর এই স্লিপটাও। তো দেখো তোমাদের অর্ক, অর্ক কেমন লাগছে? অর্ক, অর্ক কেমন লাগছে? তোমাদের সবার কেমন লাগছে বলো? তো অর্ক দেখো একদম ভয় করে না, অর্ক একদম ভয় লাগে না। তো দেখো এই যে গুড্ডু, গুড্ডু, এই যে তোমাদের অর্ক এখন দেখো এটা চাপছে। দোলনায় বসে পড়েছে অর্ক, তো স্নেহা দোলনা দিচ্ছে ওকে। তো দেখো অর্ক ভালো লাগছে দোলনায়? এখন দোলনা চাপছে, ভীষণ ভীষণ মজা হচ্ছে এই পার্কে এসে, খুব ভালো লাগছে। তো ওইদিকে ওরা ওরা স্লিপ চাপছে ওইদিকে, তো এইদিকে আমরা দোলনা চাপছি। তো চলো দোলনাটা চেপে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চাপছে এই যে সবাই দেখো রয়েছে এর মধ্যে। এই না এইটা চাপছে অর্ক দেখো, আর এদিকে ওই যে অর্কর বন্ধু আছে। অর্ক ভালো লাগছে তো অর্ক?
ও দাদা দাদা দাদা।
লেগে যাবে, লেগে যাবে বাচ্চাদের। সব ঘোরা হয়ে গেছে। অর্ক কেমন লাগলো অর্ক? তো চলো আমরা এখন চলে যাবো, এই যে সব যাচ্ছে। তো চলো আমরা এখন বাইরে বার হয়ে যাব, তো বাড়িতে যাবো এবারে। তো চলো আমরা চলে এসেছি বাড়িতে। তো চলো ঘরে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। যে আমরা পার্ক থেকে বাড়িতে চলে এসেছি, তো এখন সন্ধ্যে সাতটা বাজে। তো চলো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার পরের ভিডিও দেখা হচ্ছে তোমাদের সাথে।